Hello everyone, welcome back to my channel Rupa's Vlog. New ব্লগের সঙ্গে সবাইকে welcome জানাই। তো এখানে দেখতেই পাচ্ছ যে সকাল সকাল তোমাদের দাদাভাই কলা পাতা কেন কেটে নিয়ে আসলো সেটা বলবো, এবং মেয়েরা রঙ্গোলি বানাচ্ছে এটা কেন করছে সেটাও বলবো। এবার বলি, অ্যাকচুয়ালি ভিডিওটা পোস্ট হচ্ছে জন্মাষ্টমীর পরে, বাট এটা জন্মাষ্টমীর জন্যই ভিডিও, মানে জন্মাষ্টমীর মার্কেটিং করতে যাচ্ছি, কোথায় কোথায় কী কী কিনছি তারই ভিডিও। তো এটা সকালকার ভিডিও। তো ঠাকুরের ফুল কিনতে আমরা কোথায় এসেছি জানো? ফুলের যা দাম, তা আমরা ভাবলাম যে ফুল মার্কেটে যাই। ফুল মার্কেটে গিয়েও সেই একই ঘটনা, কারণ ওইখানেও এতটাই দাম। ফুল মার্কেটে ফুল কেনা হয়ে গেছে, আর আমরা এটা চলে এসেছি রাজাকাটরাতে। আর এখানে কাজু কিশমিশ মানে ড্রাই ফ্রুট যত নেবে এখানে কম দাম পাওয়া যায়, জিনিসটাও খুব ভালো পাওয়া যায়। তো যাই হোক, এখানে কেনা হলে হয়ে গেল। এবার চলে আসলাম আমরা ঠাকুরের ড্রেস নেব, মানে আমার গোপালের, আমার রাধা মাধবের, মা লক্ষ্মী সবারই ড্রেস নেব, তার জন্য এখানে চলে আসলাম ড্রেস নিতে। তো আমাদের ড্রেস নেওয়া হয়ে গেল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, নাগরদোল্লা, রাধাকৃষ্ণ খেলনা, অনেক কিছু বিক্রি হচ্ছে। তো এবার আমরা কিনে কেটে চলে যাব, বাড়ির দিকে রওনা দেব, কারণ খুব গরম আর কি রোদ্দুর, বাপরে বাপ মাথা খারাপ। আর স্কুটিতেই এসেছি, গাড়িতে আসিনি, এইসব দিনে স্কুটিতে আসাই ভালো। তো যাই হোক, এখানে কেক নিতে এলাম, এটা ডোনার বলছে। তো আমার ছোটো মেয়ে বললো যে কি ডোনারটা নিও মা, তো ওর জন্য ডোনারটা নিলাম, কেক নিয়ে নিই। আর এবার নিতে চলে এসেছি গুড়, কারণ গুড়টা হলো নারকেল নাড়ুতে কাজে লাগবে, মালপোয়াতে লাগবে, ওর জন্য গুড় নিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ কলা পাতায় এখানে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি বসে যাব ঠাকুরের ভোগ করতে। আর মা এদিকে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছে, নাড়ু করব। আর এখানে মশলাপাতি সব কিছু আনা আছে। এবার আমি যাচ্ছি তালটাকে ছাড়িয়ে দেব। মা বলল আমি ঘষে দেবো, তুমি ছাড়িয়ে দাও। তো মা ততক্ষণ ফুলের মালাটা বাইরে, এটা পুজোর জন্য না, বাইরের গেটে লাগাবার জন্য মা মালাটা তৈরি করছে। আর এমনি ঠাকুরের মালা সব কিনে এনেছি। তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই ছেলের জন্মদিন বলে কথা, তো এখানে বেলুন টেলুন ফোলাচ্ছে। তো দুই মেয়েরাও আছে সঙ্গে। আর ফার্স্টে নেল আর্ট করে নিচ্ছে, আমার সময় কম বলে বলে আমি নিজেই করে নিই, আমি তাহলে বসে বসে করে নে। তো ও নেল আর্ট করছে, আর আমাদের ছুটকিটা আমার হাতাপাতি সব কিছু কাজকাম করছে, ওর বাবার সাথেও করছে, আমার সাথেও করছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে কি কাজ এখানে কমপ্লিট হচ্ছে। আর এবার আমি চলে এলাম তালের এদিকে, তালের বড়া করব, তার জন্য আর কি তালটাকে ছাড়াতে এসেছি, আর মা ঘষে দেবে। আর তারপর পুরোপুরিভাবে আমি রান্নায় ঢুকে যাব। আর রান্নায় ঢোকার পর আর কোনো কথাই নেই, কারণ এখন বিকাল হয়ে গেছে। আর আমার নিয়ম যে আমি 12টার মধ্যে আমার গোপালকে স্নান করাই, তো তার আগে আমি সব কিছু কমপ্লিট করে নিয়ে আমি গোপালের কাছে বসে যাই। দরকার হয় 1 ঘন্টা আগেই আমি রেডি করে নিই।
তো রান্নার পরটাও অনেক কিছু আছে, কি কি করছি সেটা তোমাদের বলে দিই। মালপোয়া করছি এখানে। আর অ্যাকচুয়ালি আমার গোপালের গান চলছিল বলে কপিরাইট আসবে বলে মিউট করেছি, বাট এখানেও আমার বলা আছে, তবুও বলি এখন ওভার ভয়েসে। এখানে প্রথমে আমি পায়েস করছি, তারপর হবে মালপোয়া, তারপর হবে তালের বড়া, ফার্স্টে হবে নারকেলের নাড়ু, নারকেল নাড়ু, তালের বড়া, মালপোয়া করেছিলাম, তারপর 5 রকমের ভাজা, তারপরে করেছিলাম খিচুড়ি, পোলাও, মানে এগুলোই করেছিলাম। আর সন্দেশ, ক্যাডবেরি আগেরা বাগেরা যা লাগে এগুলো সব কিছু ওর কিনে নিয়ে এসেছি আমি বাইরে থেকে। আর এখানে ভাজা পদ্ধতি, পোলাও সব কিছু মানে আমি নিজে হাতে করেছি ঠাকুরের ভোগগুলো, আর নিজে হাতে করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার ঠাকুরের রান্না করতে ভালো লাগে, এমনিও রান্না সত্যি আমার করতে ভীষণ ভালো লাগে। জোগাড় পাতি যদি কেউ একটু আরও করে দেয় তারও রান্না করতে আমার সুবিধা হয়, কি জানি আমার রান্না করতে ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো রান্না বান্না করছি, আর সবাই হাতাপাতি করলো বলে মনে হয় আরও তাড়াতাড়ি হয়ে গেল। আর মাও তাই এসে অনেক কিছু কাজ কাম আগিয়ে দিল, তা আমারও সুবিধা হলো। আজকে দোকানও গেছিলাম। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমার নাড়ুটা পাক দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো গরম আছে, তা আমি বললাম আমি একটু একটু করছি, তারপরে মা বললো তো আমিও করি। তো দুজনে মিলে আর কি নাড়ুটা ঝপাঝপ করে না। আর কলা পাতাতে দেখবে একটা জিনিস, সব কিছু ভাজা হোক বা নারকেলের নাড়ু হোক, মালপোয়া যাই রাখো না কেন, বেশ ভালো লাগে। আমার কলা পাতা ভীষণ পছন্দ, মানে কলা পাতাতে সব কিছু রাখতে সত্যি খুব ভালো লাগে অন্য কিছুতে রাখা থেকে। এই দেখো ফাইবারের বাটিগুলো আগের দিন কিনে নিয়ে আসলাম, এর আগের ব্লগে তোমাদেরকে দিলামই, তবু ওর মাঝখানে আমি কলার পাতা দিয়ে তারপর রেখেছি। আমার পেপারটা যেন পছন্দ হয় না, সব থেকে বেটার হয় কলা পাতা। কলা পাতাটা খুবই ভালো লাগে, আর এমনি তো সবুজ জিনিস তো আরও বেশি ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। ওর জন্য তোমাদের দাদাভাই বললো তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য কলা পাতা এনে দেবো। তো দুটো কলা পাতা এনে দিয়েছে, আমার ঢাকাও হয়েছে এবং তার উপরে জিনিস রেখেও আমি সুবিধাজনকভাবে করতে পেরেছি। আর রান্নার জিনিস হাতের কাছে সব কিছু থাকলে না বেশি ভালো লাগে। তো চলো বকতে বকতে আমার এদিকে নারকেলের নাড়ুও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখিয়ে দিই, দেখো বাইরের বেলুন কিভাবে সাজাচ্ছে, গেটের বাইরেও সাজিয়েছে। আর গেটের বাইরে দেখো এই যে <clears throat> দেখাচ্ছি, এই যে রঙ্গোলিটা দেখছো, এটা আমার ছোটো মেয়েটা করেছে, কত সুন্দর রঙ্গোলি করেছে। আর এটা করেছে বড়টা, আর ঠাকুরের কাছে যেটা আছে ওটাও ছোটোটাই করেছে। মানে রঙ্গোলির আর্টটা বেশ সুন্দরও করতে পারে। দেখো বাইরে এখানে দেখো কত সুন্দর বেলুন। আর এই ভিডিওটা শ্যুট করছে কিন্তু আমার চুটকিটাই করছে, ওর জন্য এত ক্যামেরাটা নড়ে বেড়াচ্ছে। ও পুরো ভিডিওটা এটা ক্লিপটা শ্যুট করছে, কারণ আমি সেদিন ফোনই ধরিনি, ওরা দুই বোনে মিলেই ভিডিওটা শ্যুট করেছে।
তো যাই হোক, এবার বকতে বকতে আমার রান্নার দিকটাই কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, এটা হচ্ছে ওর শাড়ি, ওকে শাড়ি পরিয়ে দেবো, তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট এর পরের ব্লগে, মানে এই ব্লগটা হচ্ছে শুধুমাত্র ঠাকুরের ভোগ রান্না হলো আর ঘরটাকে মানে বেলুন দিয়ে সাজানো হলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো 5 রকমের গোপালের আমার ভাজা হচ্ছে। ও হ্যাঁ, আর তালের লুচিও করছি, সব কিছুর মাঝে আবার তালের লুচিও হচ্ছে, তালের বড়াও। তো এই দেখো রান্নাবান্না এদিকে বসিয়ে দিয়েছি। চলো ভিডিও এবার এখানেই এন্ড করব, কারণ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার পুজোতে ঢুকবো। নেক্সট ব্লগে আমার পুজোর ভিডিও আছে, তোমরা অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটা পুরোটাই দেখবে আর A to Z video তোমাদেরকে শেয়ার করবো। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।